জলদাপাড়াতে আগুন। গন্ডারের বিচরণ ভূমিতে ভয়াবহ অগ্নিকাণ্ড। বিস্তীর্ণ এলাকা জুড়ে হঠাৎই আগুন লেগে যায়। আগুন নেভাতে হাত লাগালেন গ্রামবাসীরা। ছুটে এলো দমকলের একটি ইঞ্জিন। জঙ্গলে হুলস্থুল। জলদাপাড়া জাতীয় উদ্যানের চিলাপাতার জঙ্গলে মঙ্গলবার হঠাৎই দুপুর নাগাদ আগুন লেগে যায়। গ্রামবাসীরা আগুন নেভানোয় হাত লাগান, খবর দেন বন দপ্তরকে। বনকর্মীরাও আগুন নেভানোর চেষ্টা করেন। পরবর্তীতে দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে অনেক বড় এলাকায় আগুন লেগে যায়। কিভাবে আগুন লেগেছে কারণ জানা যায়নি এখনো। রাস্তা দিয়ে সাধারণ মানুষ যাতায়াত করে প্রতিনিয়ত, কিন্তু বন দপ্তরের কর্মীরা রাস্তায় থাকেন না। অনেক সময় দেখা যায় ওই এলাকায় জঙ্গলের সামনে হারিয়া চোলাই দোকান বসেছে দেদার, কিন্তু প্রশাসন নজর দিচ্ছেও না বলে অভিযোগ। গ্রামবাসীদের দাবি, জঙ্গলের ভেতরে আগুন লেগেছে, অনেক পশু পাখি রয়েছে, তাদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে। ময়ূর এই সময় ডিম দেয়, জঙ্গলের মুরগি ডিম দেয়, তাদের নষ্ট হয়ে গেল। তবে সঠিকভাবে নজর রাখা উচিত।
স্যার, কি দেখলেন? কতটা আগুন নিয়ন্ত্রণে আসলো?
আগুন তো প্রথমে আসি দেখি অনেকটা মানে এরিয়া জুড়ে আগুন ছিল, এখন তো কন্ট্রোল হয়ে গেছে মোটামুটি।
স্যার, কতটা এরিয়ায় আগুন লাগছে এটা?
এটা অনেকটা এরিয়া।
স্যার, কোনো জীবজন্তুর কি ক্ষতি হয়েছে দেখছেন?
না, তা দেখিনি।
শুধু আগুনটাই?
আগুনটাই, হ্যাঁ।
স্যার, এখন মোটামুটি পিসফুল?
হ্যাঁ, peaceful।
এখন নাম আর কি দায়িত্বে আছেন?
আমি Hasimara fire station leader Rezaul Karim.